হ্যালো এভরিওয়ান, আমি উর্মিরাই নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তবে ভিডিওটা খুবই দুঃখজনক, খুবই কষ্টের। ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন যে কুমিল্লায় একটা হসপিটালে একজন গর্ভবতী মায়ের ভুল চিকিৎসার কারণে সে এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তো আমরা অনেকেই কিন্তু এরকম ভুল চিকিৎসার মুখোমুখি হচ্ছি, ইতিমধ্যে অনেকেই হয়েছে। ওই যে ডাক্তারটা ওনার সিজার করেছে সেই ডাক্তারও নাকি আরো এরকম অনেক কেস আছে, ইতিমধ্যে আমরা কিন্তু জানতে পেরেছি। তবে আমি ভাবলাম যে আমি যেহেতু জানতে পেরেছি, আমি যদি আরো দুইটা মানুষকে সাবধান করতে পারি হয়তো তারা সাবধানতা অবলম্বন করবে, কারণ সবারই জানা উচিত। মেবি আজকের ভিডিওটা আমার গর্ভবতী মায়েদের জন্য, যারা গর্ভবতী আছেন অবশ্যই সবাই সাবধানে থাকবেন, ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে চলবেন, ভালো ডাক্তারের থেকে সিজার করার চেষ্টা করবেন। তো আমি একটু ঘটনাটা বলি। কুমিল্লার একটা হসপিটালে একজন গর্ভবতী মা, তার 9 মাস প্লাস যখন হয় বা প্রেগনেন্সি ব্যথা যখন ওঠে, সে তখন হসপিটালে যায় এবং তার ফ্যামিলিও সাথে যায়। সিজারের আগে যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো কিন্তু সব কিছুই তার করা হয়েছে, ultrasono, blood test, urine test সব কিছুই ঠিক ছিল, কিন্তু হয়ে গেল এক বড় দুর্ঘটনা সিজারের সময়। তো যখন আলট্রাসোনো করা হয়, আলট্রাসোনোতে কিন্তু পেটের ভিতরে বেবি বা সব কিছুই, জ্বরের ফুল, কিডনি, নাড়ি সব কিছুই কিন্তু স্পষ্ট দেখা যায়। তো ওখানে ওনার মূল সমস্যাটা ছিল মেয়েদের যে জ্বরের ফুলটা থেকে ফুলটা অনেক নিচের দিকে ছিল। আমি যেটা জানতে পেরেছি নিউজে বা খবরে সেটাই বলার চেষ্টা করছি যে ফুলটা নাকি অনেক নিচের দিকে ছিল, সেটা আলট্রাসোনোতে লেখা হয়নি বা আলট্রাসোনো যে করেছে সে বলেও নি যে সিজারের সময় সাবধানে সিজার করতে হবে, ওনার ফুলটা নিচের দিকে আছে, রিপোর্টে এটা লেখা উচিত ছিল, কিন্তু উনি লেখেও নি বা ডক্টরকেও বলেনি। তো যে সিজার করেছে সেও একটু সাবধানে করা উচিত ছিল, সে নাকি ওখানে গিয়ে একটা ভুল করে ফেলেছে, উল্টোপাল্টা হাত দিয়ে নাকি কেটে ফেলেছে না কি একটা ভুল করে ফেলেছে, স্পষ্ট আমি সেটা জানি না। তবে ওনার হাজবেন্ড বা ওনার ফ্যামিলির সবাই সেই ডক্টরকেই দাবি করছে, ইভেন নার্সরাও ওখানে মানে বলা কওয়া করতেছিল যে ডাক্তারটা আর কি সিজার করছে, ডাক্তারকে বলতেছিল নার্সরাই যে ম্যাডাম এটা আপনি কি করলেন, এই ভুলটার কারণে তো ওনার মৃত্যু হতে পারে। তো ডাক্তার নাকি বলছে সমস্যা নেই, ওনার আগে তো একটা বাচ্চা আছে, সমস্যা নেই, আর বাচ্চা সুস্থ থাকবে। তো বাচ্চা সুস্থ থাকলে একটা বাচ্চা যদি নবজাতক একটা বাচ্চা তার মাকে হারিয়েছে, একটা হাজবেন্ড তার স্ত্রীকে হারিয়েছে, একজন বাবা মা তার সন্তানকে হারিয়েছে, এই কষ্টটা যদি ডাক্তার বুঝতো তো ওই মুহূর্তে ওই কথাটা কখনোই বলতো না। এই কথাগুলো কিন্তু যে বেডে শোয়া ছিল, যার সিজার হচ্ছিল, সে কিন্তু পুরোটাই শুনেছে এবং তার হাজবেন্ডকেও পরে বলে গেছে। তো সেই ভুল চিকিৎসার কারণে তার কিন্তু প্রচুর পরিমাণে ব্লিডিং হয়, ব্লিডিং বন্ধই হয় না, তবুও ডাক্তাররা তার ফ্যামিলিকে কিছুই জানায়নি, বলছে ব্লাড লাগবে। তো ফ্যামিলি যেখান থেকে পারে অনেকগুলো ব্যাগ ব্লাড দিয়েছে। ব্লাড দেওয়ার পরে ওনার হাজবেন্ড বলছে যে এখানে যদি আপনারা না পারেন আমি অন্য হসপিটালে নিয়ে যাই। তখনও তারা বলছে যে না, সমস্যা নেই, উনি এখানেই ভর্তি থাক, আমরা দেখতেছি। যখন দেখে যে একদমই নিরুপায়, কোনোভাবেই ব্লাড বন্ধ হচ্ছে না, তখন কিন্তু তারা ঢাকা মেডিকেলে নিয়ে যেতে বলে। তো ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পর তারা বলে যে এরকম কেস আমাদের বছরে একবারও আসে না, এরকম ভুল চিকিৎসা বা সিজারের সময় এরকম ভুল চিকিৎসা, এরকম ঘটনা কিন্তু বছরে এক দুবারও আমাদের কাছে আসে না। তবে অনেকটা দেরি করে আপনারা এসেছেন, এর আগে আসলে হয়তো আপনার রোগীকে বাঁচানো যেত, কিন্তু তারাও ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পরেও কিন্তু তারা বাঁচাতে পারেনি। তো সবাই সাবধানতা অবলম্বন করবেন, সাবধানে থাকবেন, ভালো ডক্টরের পরামর্শ নেবেন, ভালো হসপিটালে চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।